পুরোটা লাল হবে, রেডাই।
সাড়ে তিন মাস বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা এবং অনেক বড়। ভাই দেখা দিচ্ছে আপনাদেরকে টেম্পরা পাখিগুলো। মাশাআল্লাহ।
শালিক পাখি ভাই কথা বলে এবং ফুল টাইম আপনার বাসায় ছাড়া থাকবে।
জি
আমার কাছে ভিডিও
এগুলোর বয়স হচ্ছে আপনার তিরিশ বত্রিশ দিন এরকম।
জোড়া ভাই বয়স কিরকম এটা?
এটা হলো বাচ্চা তিন মাসের বাচ্চা।
এবং কি ভাই ইন্ডিয়ান রিংনেক বলে ওগুলা?
জি জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে রিমঝিম বৃষ্টি হচ্ছে, চিপচিপ বৃষ্টি হচ্ছে। আর এই রিমঝিম চিপচিপ বৃষ্টির মধ্যেও হাসনাবাদ পাখির হাটটি ফুল দমে জমে উঠেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি চলে আসছি হাটে। আর এই বৃষ্টি চিপচিপ বৃষ্টির মধ্যে আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণ হাটে পাখি, কবুতর, মুরগি চলে আসছে। আর আজকের হাটে আমি আপনাদেরকে পাখির দরদাম সম্পর্কে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে ধন্যবাদ। তো আমরা হাঁটতে হাঁটতে হাটের মাঝখানে চলে আসছি। আর এই হাটে প্রচুর পরিমাণ কবুতর এবং দেশীয় মুরগি পাওয়া যায়। আর পাশাপাশি তো পাখি আছেই, কথা নাই পাখি ছাড়া অন্য পাখি। আর তাছাড়া কথা বলা চিয়া, ময়না, শালিক সব ধরনের পাখি এই হাটে পেয়ে যাবেন। এবং হাটটি একদম গ্রামের পরিবেশের মতো। আর মাথার উপর আছে ছাদ, মানে বৃষ্টি হলেও হাটটি মোটামুটি জমে, কারণ বৃষ্টির পানি মানুষের গায়ে একটু কমই লাগে এই হাটে আসলে। প্রিয় দর্শক, এই হাটে আসলে একদম গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য পাওয়া যায়। আর এই হাটে আসলে একদম মুক্ত বাতাস নিঃশ্বাস ভরে নেওয়া যায়। তো বেশি কথা না বলে ভিডিওটি আমরা শুরু করি।
পাখির রাজ্যের হৃদয় ভাই, হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে হাসনাবাদ হাটে আসলেন কি পাখি কালেক্ট করলেন আজকে?
কিছু পাখি সেল করার জন্য আনছি, কিছু পাখি কিনলাম, এই আর কি ভাই।
এই আর কি। তো কি কি পাখি নিয়ে আসছেন দেখি শুরু করি আমরা একটু ভিডিওটা নিচের থেকে শুরু করি আজকে।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর তিনটা tiya পাখি আছে এখানে। এবং কি ভাই ইন্ডিয়ান রিংনেক বলে ওগুলা?
জি জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক।
এটা হলো ইন্ডিয়ান রিংনেক। মাশাআল্লাহ সাইজ এবং কালার অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই দুইটাই কিন্তু আপনার কথা বলে। এই যে দেখেন, ফিমেলটা ফুল টেম, আপনার ঘরে ছেড়েও পালতে পারবেন।
জি
মেলও কথা বলে, ফিমেলও কথা বলে। এবার একবার ডিম বাচ্চা করা পাখি এটা।
একবার ডিম বাচ্চা করছে।
জি, এটা জোড়ার ভিডিও আমার কাছে আছে, যে একটা মেল ফিমেল খাইয়ে দিচ্ছে, এটা ভিডিও আমার কাছে আছে।
জি জি তোর কাছে ভিডিও আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড়।
জি,
তাহলে এগুলো পাখি তিনটাই কথা বলতে পারে তাই না ভাইয়া?
ওইটাও কথা বলতে পারতো, ওইটা টেম না, ওই মেলটা টেম না, নন টেম।
ও একটা নন টেম আর বাকি দুটো হলো টেম।
এই দুইটা টেম
আচ্ছা পেয়ার হিসাবে বিক্রি করবেন না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
না ভাই, এইটা পেয়ার হিসাবে বিক্রি করা হবে।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
আচ্ছা, এই পেয়ারটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে, তবে কিছুটা কমানো যাবে ফোন করলে।
জি কিছুটা কমানো যাবে। আর ওই যে সিঙ্গেলটা ভাইয়া চার হাজার টাকা।
সিঙ্গেল হচ্ছে চার হাজার টাকা,
ওইটাও কিছু কমানো যাবে?
ওইটাও কিছু কমানো যাবে। তবে এইটার বিশেষত্ব আমি একটু বলি ভাই, এইটা আপনার আমার কাছে ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে পাখিগুলো নেবেন।
ওইটাও কিছু কমানো যাবে। জি জি
এই যে দেখেন, ফিমেল আপনার ছেড়ে পালতে পারবে, দেখছেন, কথা বলে,
আচ্ছা কথা শুনে তারপর নিতে পারবো দর্শক।
কথা শুনে নিতে পারবে, বাবার বাসায় এসে দেখে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দর্শক আপনারা চাইলে জি আপনারা চাইলে ভাইয়ের বাসায় এসে কথা শুনে নিয়ে যেতে পারবেন পাখিটা। অনেক সুন্দর পাখিগুলা। আবার সুন্দর একটা শালিক পাখি।
এটা শালিক পাখি ভাই কথা বলে এবং ফুল টাইম আপনার বাসায় ছাড়া থাকবে।
জি
আমার কাছে ভিডিও আছে, সবগুলো ভিডিও দেওয়া যাবে।
সবগুলো ভিডিও দেওয়া যাবে।
জি,
মাশাআল্লাহ সুপার টেম পাখিটা দেখতে পাচ্ছেন যে, আর পাখিটা কথা বলতে পারে। মিঠু মিঠু
একটু বলো তো মিঠু, মিঠু
মিঠু
হাটে তো হাটের কোনো পাখির সহজে কথা বলতে চায় না।
হাটে তো এই জন্য এরকম। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া হচ্ছে ভাই দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস না।
দুই হাজার টাকা। এটাও দামাদামির সুযোগ আছে। আর সুন্দর একটা হীরামঞ্চি আছে এখানে ভাইয়া।
এটা হচ্ছে হিরামন্তিয়ার মেল ভাই, এটা কালারটা দেখেন, মাথার কালারটা একবার দেখেন, বুঝতে পারছেন?
মেল, জি হ্যাঁ, অস্থির কালার একবারে দেখাই যাচ্ছে। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
খুব সুন্দর একটা কালার। এটা পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম।
এটাও কি কথা বলে ভাইয়া?
এটা কথা বলে না ভাই।
এটা কথা বলে না, এটা পঁচিশশো টাকা মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ সুন্দর একটা cockatiel পাখি এখানে ভাইয়া, ফিমেল।
আচ্ছা, এটা হচ্ছে ফিমেল ভাই, এটার বয়স হচ্ছে আপনার সাত থেকে আট মাস।
জি, এটার দাম পঁচিশশো টাকা আলোচনা সাপেক্ষে।
এটার প্রাইসটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, আলোচনা সাপেক্ষে।
আর মাশাআল্লাহ এখানে কিছু জামা পাখি আছে, অনেক সুন্দর।
জামার বিশেষত্বটা আমি বলি একবার, এখানে এটা হচ্ছে ফুল রেড আই, এবং এটার উপরে একটু দেখেন, এই যে ব্ল্যাক শেডটা দেখেন, হ্যাঁ এইটা আপনি কখনো কারোর কাছে পাবেন না, এটা খুব রেয়ার, এই কালারটা রেয়ার, মানে সাদার ভিতরে উপরে ব্ল্যাক শেড এবং ফুল রেড আই।
জি জি মাশাআল্লাহ, এই অনেক সুন্দর। জি গ্যালাক্সি, জি ফুল রেড।
আর পায়ের রিং করানো আছে, আমার কাছে ভিডিও আছে ডিম পাড়ার, চাইলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
জি, আপনার কত করে ভাইয়া?
জোড়াটা চা হচ্ছে ভাই তিন হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আর
এটা রেড আই কিন্তু, রেড আই ছাড়া না।
জি, আর সিঙ্গেলটা
আর সিঙ্গেলটা চা হচ্ছে ছয়শো টাকা, এটা রেড আই না, ব্ল্যাক আই, মেল, এটা হচ্ছে মেল পাখি।
মেল পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিছু ডায়মন্ড ডাব আছে তিনটা।
জি ভাই, ডায়মন্ড একটা একটা জোড়া, একটা হচ্ছে সিঙ্গেল মেল।
জি
ডায়মন্ড জোড়াটা চা হচ্ছে আপনার এক হাজার টাকা, আর সিঙ্গেলটা হচ্ছে আপনার পাঁচশো টাকা মেলটা।
মাশাআল্লাহ মেলটা অনেক সুন্দর, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আর এখানে কিছু লাভ বার্ড পাখি আছে, একটা পেয়ার মনে হয়। হ্যাঁ,
এইটা ভাই খুব সুন্দর একটা পেয়ার দেখেন, আচ্ছা কালারটা আপনি একটু একবার দেখেন, কালারটা দেখতে পাচ্ছেন?
খুব সুন্দর একটা পেয়ার লাভ বার্ড। হ্যাঁ মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর। জি, বাংলার কেরাস বলা যায় এটাকে।
কিছু কিছু লাভবাটের দেখবেন, হ্যাঁ কিছু কিছু লাভবাটের দেখবেন যে আপনার হলুদের মানে লালের উপরে ছিটা ছিটা থাকে, কিন্তু এটা কোনো কোনো ছিটা ছিটা নাই দেখেন।
জি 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 অবশ্যই।
এটা হচ্ছে লটিন অফলাইন।
এটা দাম চাচ্ছে কত ভাই?
এটা ভাই সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম,
আলোচনা সাপেক্ষে একটু কমা দিতে পারবে।
হ্যাঁ কিছুটা কমান যাবে।
আর লটিনিটা
লটিনোটা ভাই চাওয়া হচ্ছে তেরোশো টাকা,
তেরোশো টাকা একদম নাকি? এটা দাম সুযোগ, এটা দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ এটাও দামাদামি করা যাবে ভাই।
তো আপনাদের যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই পাখির রাজ্যের হৃদয় ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি অবশ্যই। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight, আর আমার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে পাখি রাজ্য, যারা আমার ভিডিওগুলো দেখেন আমার ইউটিউব চ্যানেলে এরকম ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাসনাবাদ হাটে কি পাখি নিয়ে আসছেন আজকে?
এই যে কিছু লাভবার আছে, কিছু cockatiel আছে, ফিঞ্চ আছে, বাজিগার আছে।
মাশাআল্লাহ এখানে তিনটা cockatiel পাখি দেখতেছি ভাইয়া,
হ্যাঁ cockatiel এগুলো তিনোটাই টেম, দেখাবো বের করে
তিনটাই কেমন একটু দেখান। মাশাআল্লাহ সুন্দর পাখিগুলো, আর সবগুলোই পাখি টেম করা। এই যে ভাই দেখাই দিচ্ছে আপনাদেরকে টেম করা পাখিগুলো, মাশাআল্লাহ সুপার টেম তাই না ভাই?
একদম।
একদম সুপার টেম। ভাই দাম চাচ্ছেন কত করে এগুলো?
এগুলোর দাম চাচ্ছি ভাই আপনার চ্যানেল থেকে আসলে একদম দুই হাজার করে রাখবো, একদম কোনো দামাদামি নাই, দামাদামির কোনো অপশন নাই।
একদম দুই হাজার করে। কোনো দাম ভাই বয়স কিরকম এগুলার?
এটা একটার বয়স আছে চার মাস আর দুইটার বয়স আছে এক বছর করে।
এক বছর করে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কি পেয়ার নাকি লাভ বাজার ভাই?
হ্যাঁ লাভবারের পেয়ার,
দুইটা দিয়ে পেয়ার হয়েছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে এখানে,
হ্যাঁ এটা পার পার ব্লুর সাথে ব্লু জোড়া, এই জোড়াটা আপনার চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা চাচ্ছি।
আর এটা ভাইয়া
এই ফিস ছয়শো টাকা,
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এই পেয়ারটা ভাইয়া লাভ বাজারে পেয়ারটা ভাইয়া
লাভবাড়ি পেয়ারটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর মাশাআল্লাহ এখানে ভাই ইয়া জাপানিজ আছে দুইটা, এটা কি পেয়ার?
এটা আপনার জোড়াটা পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো টাকা চাচ্ছেন। দামাদামি সুযোগ আছে তাই না?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
দামাদামি সুযোগ আছে অবশ্যই। পাখিগুলো যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, এমনি হাসনাবাদে মাঝে মাঝে আসি, এমনি তো মিরপুরে আমার সবসময় পাবেনি, হাসনাবাদে মাঝে মাঝে আসি।
জি জি অবশ্যই বলে দেন।
আর ফোন নাম্বার হলো zero one nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, হাসনাবাদ হাটে প্রচুর পরিমাণ বেবির কালেকশন আছে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সম্রাট ভাই আজকে তো ভালো ভালো বেবি নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রতিটা বেবির নাম এবং দাম আমার দর্শকদেরকে একটু জানিয়ে দেন।
এখানে আছে আপনার এক পেয়ার গ্রে ইয়েলো ফেস,
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং সাইজ অনেক বড়, একদম হেলদি।
একদম হেলদি।
ভাই বয়স কিরকম?
এগুলোর বয়স হচ্ছে আপনার তিরিশ বত্রিশ দিন এরকম।
তিরিশ বত্রিশ দিন এরকম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
হ্যাঁ,
দামাদামি সুযোগ আছে না একদম ভাইয়া?
কিছু কিছু সামান্য ডিসকাউন্ট করে দিতে পারবো।
কিছু সামান্য ডিসকাউন্ট করে দিবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলা। আর নিচে আরো কিছু পাখি আছে ভাইয়ের কাছে।
এখানে আছে আপনার লুটিনো পাইট।
জি, লটিনো পাই, এক ঘরের বাচ্চা।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা।
এগুলো কি সেম বয়স?
হ্যাঁ, এগুলো আপনার পঁচিশ থেকে তিরিশ দিন এরকম।
পঁচিশ থেকে তিরিশ দিন। এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলো পার পিস পড়বে ফিক্স পনেরোশো টাকা করে।
ফিক্স পনেরোশো করে।
হ্যাঁ
এগুলো ফিক্স পনেরোশো করে। আর এখানে কিছু লাভ বাজার পাখি বেবি আছে মানে একটা, হ্যাঁ দুইটা, এক পেয়ারই অফলাইনের বেবি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এক পেয়ারই আছে। হ্যাঁ, অফলাইনের বেবি একদম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই পুরো বানটাই দেখেন অলরেডি কালার চলে আসছে, পুরোটা লাল হবে রেডাই।
জি, রেডাই হবে পুরোটাই, পুরোটাই রেডাই হবে।
হ্যাঁ,
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স পঁচিশ তিরিশ দিন।
পঁচিশ তিরিশ দিন। এটা দাম চাচ্ছেন কত?
এগুলো পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
পার পিস দুই হাজার টাকা করে। কতদিন হ্যাট্রিক করা লাগবে এগুলোকে?
এগুলা মোটামুটি আপনার আরো প্রায় হয়তো দুই সপ্তাহ তিন সপ্তাহ এরকম।
দুই সপ্তাহ তিন সপ্তাহ এরকম। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে কি আজকে কি জাপানিজ নিয়ে আসলেন?
হ্যাঁ, এক জোড়া জাপানিজ নিয়ে এসেছি, পুরো র র কালেকশন, একদম একদম পাকা আম, একদম ডাবল ফ্লাওয়ার।
জাপানিজ পুরো র কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাকা আম দেখাই যাচ্ছে মাশাআল্লাহ। পাখিগুলা এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো আপনার পঁচিশ ছাব্বিশ দিন এরকম।
পঁচিশ ছাব্বিশ দিন এরকম। এগুলো দাম কত করে ভাইয়া?
এগুলো পার পিস দুই হাজার করে চাচ্ছি।
পার পিস দুই হাজার করে চাচ্ছে।
যদি কেউ জোড়া নেন ইনশাল্লাহ কমায় রাখতে পারবো।
জোড়া নিলে একটু কমাই রাখবেন,
হ্যাঁ, আপনারা সিঙ্গেল নিলেও কমায় রাখবো, সমস্যা নাই।
সিঙ্গেল নিলেও কমাই রাখবে ভাই। অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন।
ফোন দিবেন।
তো যাদের পাখিগুলো পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা জোড়া দেখতেছি, তোতা নাকি?
তোতা পাখি ভাই জোড়া,
তোতা পাখি, এটা কি জোড়া ভাইয়া? এটা হলো জোড়া। ভাই বয়স কিরকম এটা?
এটা হলো বাচ্চা, তিন মাসের বাচ্চা।
তিন মাসের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হেলদি পাখিগুলা। ভাই দাম চাচ্ছেন কত এগুলার?
দাম হইলো পাঁচ হাজার, একদম পঁয়ত্রিশশো।
একদম পাঁচ হাজার টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন।
একদম পঁয়ত্রিশশো দাম, দাম পাঁচ হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। আর এখানে এটা কি লাভ বাজার পেয়ার ভাই?
লাভবার্ড, লাভবার্ড
লাভ বাজার পেয়ার, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলি। আর ভাই এখানে একটা ঘুঘু পাখি দেখতে,
দুটো জোড়া, জোড়া ছয়শো।
জোড়া ছয়শো, মাশাআল্লাহ এটা জোড়া ছয়শো টাকা।
ওটা বাচ্চা না, ওটা পশম ঝরতাছে।
আর ভাই এটা
হ্যাঁ, লাভবারটা এক হাজার টাকা, এটা পশম ঝর পশম ঝরতাছে, আবার উঠবো।
এক হাজার টাকা। পশম পশমে কি হয়ে গেছে, পশম যাচ্ছে আবার উঠবে। আর ভাই বাজিগার গুলো
ছয়শো টাকা জোড়া,
নয়শো টাকা জোড়া, ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা জোড়া, যেটাই নেন আপনারা ছয়শো টাকা জোড়া বাজিগারের।
ছয়শো, ছয়শো।
আর নিচে কিছু ঘুঘু পাখি আছে, এগুলো ভাই এগুলো ছয়শো টাকা জোড়া।
গুগল ছয়শো টাকা জোড়া।
মাশাআল্লাহ সবগুলোই কালেকশন ভাইয়ের কাছে অনেক সুন্দর। বৃষ্টি থাকার কারণে পাখিগুলো একটু এরকম দেখা যাচ্ছে আজকে। তো যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven double zero six four eight nine three four, Abdullahpur, Keraniganj বাসা।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই বৃষ্টিতে আজকে হাতের কি অবস্থা?
ভাই ড্যাম গাইজ আর কি বেচা কিনা হালকা
আজকে ড্যাম খেয়ে গেছে। তো মাশাআল্লাহ হাতে সুন্দর একটা পাখি আছে দেখা যাচ্ছে। এটা কি টেম করা ভাইয়া?
Same
Super tame, super tame. ভাই বয়স কিরকম এটা?
এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা এবং অনেক বড়। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দামাদামি কোনো অপশন রাখলেন না, হ্যাঁ দামাদামির কোনো অপশন রাখলো না ভাই। আর ভাইয়ের কাছে আরো কালেকশন আছে। এই প্যাকেটটা দাম কত ভাই?
এই পেয়ারটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ছয়শো টাকা, ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা। আর নিচেও সুন্দর একটা, এটা কি বাংলিশ না বাজিগারি ক্লাসিকি?
না না ভাই, classic classic yellow head classic, classic পেয়ারটা ভাই একবারে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে।
জি জি। এটার দাম কত?
এই পেয়ারটা নিলে একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আর এটা ভাইয়া
এটা ভাই প্রিন্স, প্রিন্সটা রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা। জাপানি গুলো ভাইয়া?
জাপানিজ ভাই হলুদটা নিলে ভাই একদম দুই হাজার টাকা, আর এই সাদাটা আর এই ক্লাসিকটা নিলে এটা নিলে একদম আঠারোশো টাকা।
জি। আর এটা কি ভাই পেয়ার?
এটা ভাই রানিং মেল দুইটা, দুইটা মেল, এই দুইটা ভাই একদম তিন হাজার টাকা করে নিতে পারো।
রানিং মেল দুইটা, দুইটা মেল। এগুলোর দাম থাকছে কত ভাইয়া? একদম তিন হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। আর এখানে কিছু ডায়মন্ড ডাব আছে।
ডায়মন্ড ভাই এগুলো ভাই পাঁচ ছয় মাস বয়স, এগুলো যদি নেয় একদম ছয়শো টাকা করে জোড়া।
জি, ছয়শো করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কি পেয়ার ভাইয়া?
এটা পেয়ার, এই পেয়ার একবারে রানিং পেয়ার ভাই, এই পেয়ারটা নিলে একদম আটশো টাকা।
এই পেয়ারটার দাম হচ্ছে কত? আটশো টাকা। মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি টিয়া পাখির। এটা কি ভাইয়া বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, না না এগুলো বড় বয়স দুই বছর, দুই বছর ব্রিডিং করা যাবে।
বয়স দুই বছর। ব্রিডিং করা যাবে তাই না? ব্রিডিং করা যাবে ভাই। এটার দাম হচ্ছে কত ভাইয়া?
এটার দাম ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা করে সুন্দর পেয়ারটা আপনারা নিতে পারবেন ব্রিডিং করার জন্য। আর এখানে কিছু বাজিকার আছে ভাই,
ভাই বাজিগার এগুলো যা আছে এভারেজ ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা।
এবারে ছয়শো টাকা জোড়া। cockatiel এটা কি পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো ভাই পেয়ারই নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে একবারে বয়স ছয় সাত মাস বয়স পেয়ার।
জি জি,
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র। আর গুলা?
ঘুঘুটা ভাই রানিং পেয়ার, রানিং পেয়ার দুইবার ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা নিলে একদম ছয়শো টাকা।
জি। আর এই বাজিকার গুলো?
বাজিগার ভাই এগুলা নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট মিলানো, এগুলো এভারেজ একদম ছয়শো টাকা,
জি, একদম ছয়শো বাচ্চা একই দাম, একই দাম।
একই দাম,
আর মাশাআল্লাহ সুন্দর দুইটা লাভ বার্ড দেখতেছি ভাই, এটা কি পেয়ার নাকি?
এটা pair, running pair, running pair.
এটা রানিং পেয়ার। এটার দাম যাচ্ছে কত ভাই?
এই পেয়ারটা ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ সবগুলোই পাখি অনেক সুন্দর বাইরে। আর যাদের পছন্দ হয় পাখিগুলো তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Atibazar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।